বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরস্পরের সাথে টেলিফোনে কথা বলেছেন। কিছুক্ষণ আগে ভারতের প্রধানমন্ত্রী এক টুইটার পোস্টে জানিয়েছেন, অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছ থেকে টেলিফোন কল পেয়েছেন তিনি। মোদী লিখেছেন, বর্তমান পরিস্থিতি নিয়ে নিজেদের মধ্যে মতবিনিময় করেছেন তারা। সেই টুইটার পোস্টে উল্লেখ করা হয়েছে, ভারতের পক্ষ থেকে শান্তিপূর্ণ, স্থিতিশীল, প্রগতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছি। অধ্যাপক ইউনূস হিন্দু সম্প্রদায়সহ বাংলাদেশের সকল সংখ্যালঘুর সুরক্ষা ও নিরাপত্তার ব্যাপারে আশ্বাস দিয়েছেন। এর আগে গত ৮ই আগস্ট প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেবার পর ড. মুহাম্মদ ইউনূসকে শুভকামনা জানিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী।